এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ঐক্য আন্দোলনের সংগ্রামী আমির ডক্টর মাওলানা মোহাম্মদ ঈসা শাহেদী। বক্তব্য রাখছেন ডক্টর মাওলানা মোহাম্মদ ঈসা শাহেদী।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মাননীয় আজকের এই বিশাল সমাবেশের সভাপতি, খেলাফত মজলিসের বর্ষিয়ান নেতা শ্রদ্ধেয় আমির সাহেব, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা, আমি তিনটা কথা বলতে চাই। একটা হলো এই দেশের জনগণ, সমগ্র জনগণের উদ্দেশ্যে, যে খেলাফত প্রতিষ্ঠা করা দেশে নামাজ, রোজা, হজ, যাকাতকে যেভাবে আমরা ফরজ মনে করি, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সেটা ইসলামী হুকুমত হোক খেলাফত হোক, এই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করাও ফরজ এবং নবী রসুলগণের সুন্নত। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সব নবীরা এই পথে আন্দোলন করেছেন এবং মালায় মালায় মালা যাদেরকে বলা হয়েছে কোরআন শরীফে, সমাজের যারা নেতা, এই নেতাদের সাথে তাদের যুদ্ধ হয়েছে, ফেরাউনের সাথে, নমরুদের সাথে হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ হয়েছে মক্কায় এবং মদিনায় তিনি দশ বছর খেলাফত এই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। খোলাফায়ে রাশিদিন তিরিশ বছর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। কাজেই আমরা যারা মুসলমান হিসেবে দাবি করি, তাদের উপর কর্তব্য এই দেশে এই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করা প্রত্যেকের উপর ফরজ। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করি কেন? আল্লাহ হুকুম দিয়েছেন। কিন্তু কিছু বিধিবিধান তো আছে, যেমন চুরির শাস্তি, হত্যার শাস্তি, ব্যভিচারের শাস্তি, এগুলো তো কোরআনের হুকুম। সেই হুকুম তো আমরা পালন করি না। কেন করি না? করতে পারি না। এগুলো করতে হলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা লাগবেই। তাহলে আমরা যে এই আল্লাহর হুকুম, কোরআনের হুকুম মানতেছি না, এটার পরিণতি কি হবে? কাজেই সবাইকে, প্রতিটি মানুষকে, প্রতিটি দিনদারকে এই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে চিন্তা করতে হবে। এক। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, মৌলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত এই ইসলামী ঐক্য আন্দোলন, সেই আন্দোলনের পক্ষ থেকে, সে প্ল্যাটফর্ম থেকে, সেটা হলো আমরা যদি শুধু ঐক্যের কথা বলি, ঐক্য হবে না। ঐক্য কি জন্য? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। এ পর্যন্ত যে অভিজ্ঞতা হয়েছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আমরা স্লোগান দিয়েছি, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য যারা ইসলামী রাষ্ট্রকে মানে না, স্বীকার করে না, তাদের সাথেও আমরা ঐক্য করেছি, তাদের পেছনে চলেছি অথবা তাদের সমর্থন জন্য কেউ কেউ চেষ্টা করেছি। ফলে আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে আর ক্ষমতায় যাওয়ার পরে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে। কাজে যারা ইসলামের জন্য ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ, তারা যদি ইসলামী বিপ্লবের জন্য শপথ না নেয়, তাহলে আবারও আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করবে। আর বর্তমান সরকারকে যেটা বলি যে আপনি যদি, আপনারা যদি এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতে চাই, তাহলে ইসলামের পথে আপনারা রাখি ডাকি এই যেই আচরণ করতেছেন সেটা হলে হবে না। ইসলামের পক্ষে পরিষ্কার বক্তব্য নিয়ে আসতে হবে। চরমোনাই পীর সাহেব হুজুর এই কথাগুলো এখানে বলেছেন। তাহলে এই দেশের প্রতিটি মানুষ আপনাদের পেছনে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত আছে এবং ত্যাগ স্বীকার করবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।